পৃথিবীর কারখানা হিসেবে চায়নাকে এক বাক্যে মেনে নিতে কেউ করে না দ্বিধা। তারপরও অনেকে বুঝতেই পারছে না চীনা মার্কেট থেকে প্রোডাক্ট এনে ব্যবসা না করলে সময়টাই বৃথা। সময়কে কাজে লাগিয়ে চীনা প্রোডাক্টের বিজনেস করে আপনিও খুলতে পারেন সম্ভাবনার নতুন দোয়ার। তাই হাতছানি দিয়ে ডাকা মানি গেম খেলতে কিসের অপেক্ষা আপনার? গুগল সার্চ ট্রেন্ড বিশ্লেষণ করে বুঝলাম product choosing, VAT, tax, LC সহ কাগজপত্রের ঝামেলা এড়িয়ে অনেকেই বিজনেসে নামার সাহস করে উঠতে পারছেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার থাকবে না কাজ শুরু করতে আর কোনো বাহানা, কারণ এই ভিডিওতে শেয়ার করব B2B বিজনেসের ক্ষেত্রে প্রোডাক্টের খুঁটি চায়। চীন থেকে প্রোডাক্ট এনে ব্যবসা শুরু করার গুরুত্বপূর্ণ ধাপগুলোকে আমি মূলত দুই ভাগে বিভক্ত করেছি। তার এক ভাগের কাজ আপনার এবং অন্য ভাগের কাজ কিন্তু আপনার না। তাহলে কাজ? আচ্ছা, শিরোনামে বলছি চীন থেকে প্রোডাক্ট আনার আগে আপনাকে ঠিক কী কী কাজ করতে হবে, বিস্তারিত থাকবে পরবর্তী। যে কোনো বিজনেস শুরুর আগে সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হলো investment, market research, product selection, target customer analysis, marketing and sales. দ্বিতীয় ভাগের কাজে থাকছে supplier selection, legal documents, payment method, shipping and logistics এবং সবশেষে থাকবে কাস্টমার ক্লিয়ারেন্স। একটু আগেই বলেছিলাম দ্বিতীয় ভাগের কাজটি কিন্তু আপনার না, দ্বিতীয় ভাগের এই কাজটি আপনার হয়ে করে দিবে skybybd.com। প্রায় 10 লক্ষ চায়না উৎপাদক সংযুক্ত রয়েছে তাদের 20 কোটি প্রোডাক্ট। দেশের অন্যতম সেরা এই সোর্সিং প্রতিষ্ঠানের চায়নাতে রয়েছে 4500 স্কোয়ার ফিটের নিজস্ব ওয়্যার হাউস, অফিস সহ অ্যাক্টিভ সাপ্লাই চেইন এবং নিজস্ব চাইনিজ টিম। শুধুমাত্র একটি ক্লিকে পুরো বিশ্বকে দেশীয় উদ্যোক্তাদের হাতের মুঠোয় আনার জন্যই কাজ করে যাচ্ছে Sky Buy BD. Sky Buy B2B manufacturer থেকে প্রোডাক্ট সোর্সিং, শিপিং এবং কাস্টমারের হাতে পণ্য পৌঁছানো পর্যন্ত পুরো বিষয়টি নিরবচ্ছিন্নভাবে সম্পূর্ণ করে থাকে যে কোনো প্রকার ভ্যাট, ট্যাক্স, এলসি ঝামেলা ছাড়াই, শুধুমাত্র কেজি প্রতি হিসেবে। এর মাধ্যমে বাংলাদেশি এবং প্রবাসীদের দুই রকমভাবেই শিপিং সাপোর্ট দেওয়া হয়, full container load, less container load. অর্থাৎ কোনো রকম টেনশন ছাড়াই সব রকম প্রসেস কমপ্লিট করে আপনার প্রোডাক্টটি আপনার ঘরের দুয়ার পর্যন্ত পৌঁছে দিবে স্কাইবাই। টপ এই গ্লোবাল সোর্সিং সলিউশন সম্পর্কে বিস্তারিত থাকবে কমেন্ট। দ্বিতীয় ধাপের কাজ তো কমপ্লিট, তাহলে চলুন জেনে আসা যাক শুরুর ক্ষেত্রে আপনাকে ঠিক কি কি কাজ করতে হবে।
যে কোনো বিজনেস শুরুর আগে আপনার মাথায় ঠিক যে বিষয়টি টোকা দেয়, এখন কথা বলবো সেই বিষয় সম্পর্কে, যা হচ্ছে ইনভেস্টমেন্ট। বিজনেস শুরু করতে হলে প্রথমে আপনাকে প্রয়োজনীয়
ইনভেস্টমেন্ট সম্ভব।
এর জন্য শুরুতে একটি প্রাথমিক বাজেট নির্ধারণ করে ওই বাজেটের প্রয়োজনীয় মূলধন সংগ্রহের উৎসগুলো আপনাকে এই উৎসগুলো হতে পারে আপনার ব্যক্তিগত সঞ্চয়, ঋণ অথবা বিনিয়োগ করা।
খুঁজে বের করতে হবে।
এরপর ইনভেস্টমেন্টের জন্য একটি বাস্তবসম্মত আপনার করা এই ইনভেস্টমেন্ট সম্পূর্ণই পানিতে ঢালা হবে যদি আপনি সঠিক মার্কেট রিসার্চ আপনার ব্যবসার জন্য সঠিক প্রোডাক্ট করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখে।
তো প্ল্যান তৈরি করা। মার্কেট রিসার্চ এবং কাস্টমার সিলেকশন
এর জন্য বর্তমান বাজারের ট্রেন্ড এবং চাহিদার দিকে বিশেষভাবে নজর দিলে আপনার ব্যবসা সফল হওয়ার সম্ভাবনা আরো বেড়ে যাবে। আপনি যে প্রোডাক্টটি ইম্পোর্ট করবেন সেটির বিপরীতে
মার্কেটে কতজন
প্রতিযোগী রয়েছে তা নিয়ে একটি সূক্ষ্মভাবে এর মাধ্যমে আপনি কাস্টমারদের সাইকোলজি, পছন্দ এবং তাদের পারচেসিং বিহেভিয়ার সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন।
বিশ্লেষক একটা
মার্কেটে একটি সমস্যা রয়েছে, সেই সমস্যা হাজারটা সমাধান হতে পারে, কিন্তু আপনি ঠিক কোন প্রোডাক্টের মাধ্যমে সেই সমস্যাটা সমাধান করবেন সেটাও তো আপনাকে সিলেক্ট করতে হবে। তাই পরবর্তী ধাপ হচ্ছে সঠিক প্রোডাক্ট সিলেকশন। সফল বিজনেসের মূল চাবিকাঠি হচ্ছে সঠিক প্রোডাক্ট নির্বাচন। কাস্টমারের কোন ধরনের প্রোডাক্টের প্রতি ডিমান্ড বেশি তা অ্যানালাইসিস করে একটি চার্ট তৈরি করুন। আর আপনার প্রোডাক্টটি বাজারের অন্যান্য প্রোডাক্ট থেকে কতটা ভিন্ন এবং কোন দিক থেকে ভিন্ন তার জন্য একটি unique selling point, that's mean USP গুলো ওয়েট।
খুঁজে বের
এর সাথে কিন্তু আপনাকে আরেকটা কাজ করতে হবে। প্রথমটি হলো প্রোডাক্ট ডেভেলপমেন্ট। কোন প্রোডাক্টকে একটু ভিন্নভাবে কাস্টমারের রুচি অনুযায়ী সাজিয়ে নতুনভাবে উপস্থাপন করাই মূলত প্রোডাক্ট ডেভেলপমেন্ট। এর ফলে আপনি আপনার প্রোডাক্টকে আরেকটু সুন্দরভাবে গর্জিয়াস ওয়েতে উপস্থাপন করতে পারবেন, যেটা কিন্তু আপনার ওই সেলিং এর জন্য আপনি যে প্রোডাক্টের মাধ্যমে যে সমস্যার সমাধান করতে যাচ্ছেন সেটা হয়তো বা সবার পছন্দ হবে না, তাই আপনাকে খুঁজে বের করতে হবে আপনার টার্গেট অডিয়েন্স।
বিশাল ভূমিকা পালন
এই জন্য আপনাকে ডেমোগ্রাফিক অর্থাৎ age, gender, income level, lifestyle, values ইত্যাদি বিশ্লেষণ করে সেই অনুযায়ী আপনার কাস্টমার সেগমেন্ট তৈরি টার্গেট কাস্টমার অ্যানালাইসিসের অন্যতম ধাপ টার্গেট অডিয়েন্সের বায়ার পার্সোনা তৈরি করা।
করতে হবে। যেমন
তারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, ইন্টারনেটে তারা কোথায় বেশি সময় কাটায়, তারা কাদের ইত্যাদি বিষয়ে রিসার্চ করে কাস্টমারের বৈশিষ্ট্য চিহ্নিত করাই হচ্ছে বায়ার পার্সোনা।
ফলো করে
যেমন আমি জানি আপনারা অনেকেই China থেকে প্রোডাক্ট এনে ব্যবসা করতে চান, যার কারণে এখন পর্যন্ত যতটুকু জ্ঞান দিলাম ঠিক ততটুকু কমপ্লিট করে যদি আপনি বসে থাকেন, আপনার কি মনে হয় আপনার ব্যবসা হবে?
আমার এই ভিডিওটি
মোটেও। কারণ ব্যবসার জন্য আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্মটি কিন্তু মিস করে যাচ্ছিলেন, যা হচ্ছে মার্কেটিং এবং সেলস। সঠিক মার্কেটিং এবং সেলস স্ট্র্যাটেজি বিজনেসের সফলতার জন্য
অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এক্ষেত্রে আপনার উচিত হবে অ্যানালাইসিস করে একটি শক্তিশালী ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি মেনটেন করা।
মার্কেট
কাস্টমাররা যেহেতু অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই শপিং করে, তাই এই দুই জায়গার জন্য আপনি আপনার মার্কেটিং চ্যানেল তৈরি করতে পারেন। আর অনলাইনে বিজনেস করার ক্ষেত্রে Facebook marketing, content strategy, email marketing, paid ad এবং অর্গানিক রিচ সহ সকল বিষয়গুলোর উপর পুঙ্খানুপুঙ্খভাবে নলেজ রাখবেন। এই চ্যানেলগুলো যে শুধুমাত্র আপনি মার্কেটিং বা বিক্রির জন্য ব্যবহার করবেন এমনটি না, আপনাকে অবশ্যই এই চ্যানেলগুলো ব্যবহার করে আপনার কাস্টমারের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে হবে। উদাহরণ হিসেবে ধরুন, আপনি যদি আপনার কাস্টমারকে তার বার্থডেতে এই উইশ করতে পারেন, যখন পরবর্তীতে সে একটি প্রোডাক্ট কিনতে চাইবে, আপনার প্রোডাক্টটি কেনার সম্ভাবনা বেড়ে যাবে 90%। ঠিক এই ধরনের আরো টিপস এবং সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি শিখতে চাইলে আপনাকে আমি অফার করতে পারি আমার বিজনেস কোর্স বান্ডেল, যেখানে মার্কেটিং এবং বিজনেসের A to Z হাতে কলমে শিখিয়ে দিয়েছে। ইতিমধ্যে China থেকে প্রোডাক্ট এনে ব্যবসা করার জন্য যেই যে স্টেপগুলো আমি বলেছি তার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ, কোনোটি বাদ দিয়ে আপনি কোনো ধাপে যেতে পারবেন না।
পরবর্তী
আপনার কাজগুলো এবং যেই কাজগুলো আপনি পারবেন না সেগুলো কিন্তু আপনার হয়ে করে দিবে সেই Sky Buy BD।
আপনি করতে থাকুন।
তবে বিজনেসের ক্ষেত্রে অবশ্যই আপনার মাইন্ডসেটটা খুবই বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনাকে বিজনেসের ক্ষেত্রে অনেক সময় রিস্ক নিতে হবে, ইনভেস্টমেন্ট করতে হবে, ব্যবসায় লসের সম্মুখীন হতে হবে। ঠিক সেই অবস্থা আপনি কিভাবে ঘুরে দাঁড়াবেন সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার মাইন্ডসেটের উপর। তাই মাইন্ডসেট ছাড়া বিজনেসে নামা আসলে বোকামি ছাড়া কিছুই না। আমি আমার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমি চাই বাংলাদেশে আরো অনেক উদ্যোক্তা তৈরি হোক, তাদের মাধ্যমে আরো মানুষের কর্মসংস্থান তৈরি হোক। এখন পালা হচ্ছে আপনার, আপনার ব্যবসার মাধ্যমে আপনি ঠিক কত কত মানুষের জীবন পরিবর্তন করতে পারেন। দেখা হচ্ছে
পরবর্তী ভিডিওতে।